এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
দাবি যাতে এই সরকারের আমলে এটা বাস্তবায়ন হয়।
ধন্যবাদ। এখন না
করতে শিক্ষকের দক্ষ কারিগরের প্রতি যদি,
মনিরুল হক চৌধুরী কাশিয়ানী উপজেলা। কেন দশম গ্রেড পাবো না? এখন আমাদের সামনে
কারণ একটা কষ্ট যদি থাকে তাহলে এরকম হয়। দক্ষ কারিগরের প্রতি যদি অনেক মুখ থুবড়ে পড়ছে, কারণ একটা কষ্ট যদি থাকে তাহলে
সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান তার।
আমরা মনে করি যে দশম গ্রেড যেটা শিক্ষকদের একটি ন্যায্য ন্যায্য অধিকার, শিক্ষক জাতি করার কারিগর, সেই জাতি করার কারিগর থেকে আজকে যদি রাষ্ট্র, আজকে যদি প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যদি আজকে আমাদের পিছনে ফেলে রাখে, তাহলে এই জাতি একদিন মুখ থুবড়ে পড়বে, এটাই স্বাভাবিক। আমরা প্রত্যাশা করি বর্তমান সরকার সকল প্রকার বৈষম্য দূরীকরণ করে একটি সাম্যবাদী, একটি সমবন্টন, একটি রাষ্ট্রনীতি আজ প্রতিষ্ঠা করতে যাচ্ছে। আমরা আশা করি যে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সহকারী শিক্ষকদের যে দাবি দশম গ্রেড, এটি তারা অতি দ্রুত আমাদের বাস্তবায়ন করবে, এই প্রত্যাশা ব্যক্ত করি।
দাবি যাতে এই সরকারের আমলে এটা বাস্তবায়ন হয় সেই আশাবাদ ব্যক্ত করছি। সকলের আমার মিডিয়া ভাইরা তারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদের প্রতি আমি
আমাদের আজকের যে দাবি দশম গ্রেড, আমাদের একটাই দাবি দশম গ্রেড। আমার যোগ্যতার ভিত্তিতে আমরা ন্যায্য ন্যায্য দাবিদার। অন্যান্য ডিপার্টমেন্টের আমাদের সমমর্যাদা সম্পন্ন বা আমাদের থেকে কম মর্যাদা নিয়েও তারা দশম গ্রেডে অবস্থান করছেন। আমরা আশা করি, আমাদের একটা প্রত্যাশা যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে বিভিন্ন ক্ষেত্রে যে সংস্কার কর্মসূচি হাতে নিয়েছেন, তারই ধারাবাহিকতায় শিক্ষা ডিপার্টমেন্টে আমাদের সংস্কারের মাধ্যমে, আমাদের গ্রেড সংস্কারের মাধ্যমে আমরা যেন আজ শিক্ষক থাকি।
মন্ডলী, আমার প্রাণের সংগঠন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশিয়ানী উপজেলা শাখার পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি শুধু দুটি কথা বলবো। আপনারা অবশ্যই অবগত আছেন, পরীক্ষণ বিদ্যালয় নামে একটি বিদ্যালয় আছে যেটি পিটিআইতে অবস্থিত। সেখানে একই সমমর্যাদার শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন শিক্ষক রয়েছে। সেখানে সহকারী শিক্ষকদের আপনারা জানেন দশম গ্রেড দেওয়া আছে। আমার কথা হচ্ছে, আমি বর্তমান সরকারের উপদেষ্টা মন্ডলীর সদস্যদেরকে অবগত করতে চাই আপনাদের মাধ্যমে। প্রিন্ট মিডিয়া ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, আপনারা অনেক কষ্ট করে আমাদের সংবাদ প্রচার করছেন। আপনারা আপনাদের মাধ্যমে আমি অবগত করতে চাই যে বর্তমান সরকার বৈষম্যহীন দেশ গড়তে বদ্ধপরিকর। যদি বৈষম্যহীন দেশ গড়তে হয় তাহলে শিক্ষকদের বৈষম্য আগে দূর করতে হবে। শিক্ষকরা একই পরীক্ষণ বিদ্যালয়, একই যোগ্যতা সম্পন্ন শিক্ষক, যেখানে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত দশম গ্রেড পাচ্ছে, সেখানে আমরা কেন পাবো না? এটা আমাদের যৌক্তিক দাবি। আপনাদের মাধ্যমে মাননীয় সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সাথে আমাদের সংশ্লিষ্ট প্রধান শিক্ষকরা ইতিমধ্যে তারা নবম গ্রেড দাবি করেছে। আমাদের সম্মানিত এটিও মহোদয়রা তারা অবশ্যই তাদের সমমর্যাদায় এগিয়ে যাবে। তো আমাদের প্রত্যেকের দাবি, প্রত্যেক শিক্ষকের প্রাণের দাবি, আজকে শুধু গোপালগঞ্জ নয়, সারা দেশ জেগে উঠেছে, সহকারী শিক্ষকরা জেগে উঠেছে তাদের ন্যায্য দাবিতে। আমাদের যদি মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে হয় অবশ্যই দশম গ্রেড দরকার। দশম গ্রেড না হলে আমাদের আজকে পনেরো সালে যে জাতীয় বেতন কাঠামো কার্যকর হয়, সেখান থেকে আজ দশ বছর প্রায় কোনো বেতন স্কেল আসে নাই। অথচ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটার দিক তাকালে আমাদের প্রত্যেকের নাভিশ্বাস উঠে যায়। তো সাংবাদিক ভাইদের মাধ্যমে আমার সহকারী শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছে, আমি আবারও আপনাদের মাধ্যমে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই কাঙ্ক্ষিত সংবাদ মেসেজগুলো যেন আপনাদের মাধ্যমে আমাদের কেন্দ্রে পৌঁছে যায়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে আসার জন্য। আমি সভাপতি হিসাবে আজকের এই অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায়।
আপনাদের বেতন বাড়ুক নাকি? আবেদন কি প্রধান উপদেষ্টা বরাবর দিচ্ছেন না? আচ্ছা, ঠিক আছে।
মাধ্যম।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, thank you.